হ্যালো এভরিওয়ান, হিমাচল এসি এই বাস দুটি বলতে গেলে যমজ ভাই ভাই যে যেমনটি ঠিক তেমনই যমজ দুটি বাস। যমজ এই বাসটির সেম রকম দুই দুইটি বাস রয়েছে এবং দেখতে বাস দুটি বেশ দারুণ চমক দেখা যায়। হিমাচল বাসের স্পেশাল কিছু দিক দিয়ে বললে বাসের অন্যতম হয়ে থাকে তাদের দেখতে পাচ্ছি বাসে আরবি স্বরূপ কিন্তু ব্যানার দিয়েছে, যা তারা অনেক বাসই দেয় না, যা দেওয়ার ক্ষেত্রে অনেকটাই আরবি লেখাটাও দেখা গেল এবং ভালো সৌন্দর্য অনেক অংশ আরও বেশি বৃদ্ধি করলো। এবং বাসগুলোতে এটাই বিশেষত্ব নয়, বাসে আরও রয়েছে এক প্রকার এসির অন্যতম বাসের সৌন্দর্য দিক দিয়েও অনেক অংশে সুন্দরভাবে বাসটির সামনের পাটে ডিজাইন এবং লাইটিং বসেছে, যা বাস দুটি দেখতেও দারুণ দেখা যাচ্ছে। হিমাচল বাসটির স্পেশাল আরও দিক দিয়ে বলতে গেলে বাসটির অন্যতম বাসের আরবি ব্যানার গ্লাস সিস্টেমে এবং সামনেই দেয়া রয়েছে যে রোড চলাচল এবং এসি। হিমাচল পাশাপাশি আরও বেশ কিছু বাস এখানে রয়েছে, তবে এই বাসটির আপডেট নিয়ে ধারাবাহিক একটি চিত্র দেখানো হচ্ছে এবং দেখতে পাচ্ছি। তাই বলা যায় হিমাচল পরিবহন এবং এসি আপডেট একই রকম দুটি বাস দেখানো হলো। এই বাস দুটি সম্পর্কে যে কোনো মতামত জানতে পারছেন কমেন্টে। শেষে আরেকটি বাস দেখিয়ে দিচ্ছি, তা এই বাসটি। এমনটি বাস হানিফ পরিবহন সহ, এনা পরিবহন সহ, ইউনাইটেড পরিবহন সহ, সাকুরা পরিবহন সহ যাবতীয় বাসগুলো এই কালার বিশেষ পপুলার হিসেবে খ্যাতি অর্জন করেছে। এখন এই বাসটি এভাবে আরও বিশেষ কিছু বাস তাদের যুক্ত করছে অন্য সব কোম্পানি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।